Good morning everyone, priakshayvlogs একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সকাল এই পৌনে ছটার মতো বাজে, আর আমি ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটারও একটু পরে। কাল রাতে ঠিকঠাক মতো ঘুম হয়নি, তো তারই একটা সাইড এফেক্ট আজকে সকালবেলার ঘুমের উপরে বা ঘুম থেকে ওঠার উপরে পড়েছিল। কাল যদিও বা একটু তাড়াতাড়ি মানে পাঁচটার দিকে উঠে গেছিলাম, তো আজকে একটু দেরি হয়ে গেছে। আর তার কারণ কাল রাতে ঘুমানোর আগ দিয়ে একটা নিউজ দেখেছি, নিউজটা দেখে এত খারাপ লাগছিলো যে রাত্রিবেলা না ঠিকঠাক মতো ঘুমই হয়নি। এমনিতে আমি মোবাইল খুব একটা ধরি না, মানে এই যতটুকু সময় ভিডিও করা হয় আর বাদ বাকি সময়টা মোবাইলটা সাইলেন্স অবস্থায় এদিক ওদিক পড়ে থাকে। তার কারণ পৃথ্বীবাবু, একে তো আমি সময় পাই না, আর তার মধ্যে পৃথ্বীবাবুর সামনে খুব একটা মোবাইল আমি আনি না। তো রাত্রিবেলায় শোয়ার আগ দিয়ে যখন আমি নিউজটা দেখলাম না, খুব খারাপ লাগছিল। একদিক থেকে এটা ভেবে ভালো লাগছে যে ছাত্রছাত্রীদের যে কোটা আন্দোলনটা ছিল তারা তাদের প্রাপ্য অধিকারটুকু পেয়ে গেছে, কিন্তু আরেক দিক থেকে খারাপ লাগছে সাধারণ যে জনগণ আছেন তাদের কথা চিন্তা করে। অনেকেই আছে যাদের বাড়িতে লুটপাট হচ্ছে, আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে, অনেকে মারা গেছে, তো তাদের জন্য সত্যি ভীষণ খারাপ লাগছে। প্রার্থনা করি ভগবানের কাছে যে সব কিছু আবার সব আগের মতো ঠিকঠাক হয়ে যাক, দেশের অবস্থা আবার নর্মাল হয়ে যাক। আর যাই হোক, মনটা একদমই ভালো নেই। আর সকালবেলাটাও না হাওয়া বাতাস কিচ্ছু ছিল না ছাদে, কেমন না একটা থমথমে ওয়েদার। একদিকে যদি বৃষ্টিটা হয়ে যেত ভালো হতো, কিন্তু বৃষ্টি তো হয়ইনি, কেমন একটা থমথমে হয়ে আছে চারপাশটা, আর আকাশে প্রচুর মেঘ আছে। রোদ মানে সূর্য ওঠেনি এখনও, কিন্তু উঠেছিল কিছুক্ষণের জন্য, হালকা একটা রোদ ছিল। আর এই যে গাছের একটা পাতাও কিন্তু নড়ছে না, কেমন একটা গুমোট পরিবেশ। কালও সারাদিন এরকমই ছিল, ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু ওই হবে হবে করে আর বৃষ্টি হয়নি। সন্ধ্যের দিকটাতে না বিদ্যুৎ চমকাচ্ছিল, কিন্তু তারপরেও বৃষ্টি হয়নি। আজকেও যেটা হয়েছে যে হ্যাঁ, রোদ একটা তাপ ছিল ছাদে, কিন্তু বেশ ভালো একটা তাপ ছিল, কিন্তু সেটা কিছুক্ষণের জন্য ছিল। আর একটা সময় কিন্তু বেশ সুন্দর হাওয়াও দিচ্ছিল। আর আজকেও তুলনামূলক অনেক ফুল হয়েছে গাছে। টগর ফুল গাছটাতে সেরকম ফুল হচ্ছে না ঠিকই, মানে নামে মাত্র কয়েকটা ফুল হচ্ছে। আর এমনিতে জবা ফুল গাছগুলোতে না প্রচুর পরিমাণের ফুল হচ্ছে। আর এই যে শশা গাছে এই শশাগুলো হয়েছে, আর শশাগুলোকে না মা পাকাচ্ছে, তার কারণ এর বীজগুলো রেখে দেবে। আর এই শশাগুলো কিন্তু আমরা খাবো, তার কারণে এই শশার তরকারিটা কিন্তু বেশ খেতে ভালোই লাগে।
আর এই যে এই ফুলগুলো আজকে আমাদের হয়েছে, আর আমি না একটু জল দিয়ে নিই ফুলগুলো তোলার পরে, তাহলে ফুলগুলো বেশ তাজা থাকে পুজোর সময়টা। যদিও বা আজকে আমার ওই ঘুম থেকে যেহেতু একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, ওই পুজো সারতে সারতে আমার মোটামুটি আটটাই বেজে গেছে। কালকেও বেজেছিল, আজকেও বেজে গেছে, আবার হয়তো আগামীকালও হবে, কারণ তার আগামীকালও কিছু কাজ আছে আমার। সকালবেলাটা না কিছু কাজ যদি আমি না সারি, দেখা যায় যে দৈনন্দিন যে কাজগুলো থাকে তার মধ্যেও একটা দুটো কাজ আমি এক্সট্রা মাঝে মাঝে করে ফেলি। তার যদি শরীর ভালো থাকে তো, শরীর ভালো না থাকলে তো সম্ভব হয় না, কিন্তু শরীর ভালো থাকলে আমি একটা দুটো কাজ এক্সট্রা করে ফেলি। তার কারণ পৃথ্বীবাবু একবার ঘুম থেকে উঠে গেলে কোনো কাজ করাই আর সম্ভব হয় না। আর মায়ের শরীরটাও না খুব খারাপ যাচ্ছে, মাও এক্সট্রা কোনো কাজ করতে পারছে না বা করাতে পারছে না। তারপরেও মা থেমে থাকে না, মা যখনই পারে এদিক সেদিক এটা সেটা করে। আর বাড়িতে তো প্রচুর কাজ থাকে, তো কোনটা ছেড়ে কোনটা করব সেটাই তালগোল পাকিয়ে যায়। তো এই যে বাইরের দিকটা আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন নিচে নামবো। আর এই যে বাইরের দিকটা আকাশটা রোদ আছে, কিন্তু না সেই রোদের না সেরকম তাপ নেই, আর কেমন একটা মেঘলা মেঘলা ওয়েদার। আর এই রোদটাও বেশিক্ষণ ছিল না, কিছুক্ষণ পরেই ঝিরিঝিরিভাবে বৃষ্টি শুরু হয়েছে, জাস্ট ঝিরিঝিরি। আর এই যে এটা আমাদের আজকে সকালবেলার ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টটা আজকে ছিল আমাদের রুটি, চা আর এই দই মিষ্টিটা আমি নিয়েছি, কারণ এই দই মিষ্টিটা সেই যে আমার ওই বার্থডেতে আনা হয়েছিল, তো ধরাই হয়নি, দইটা তো ধরাই হয়নি, আজকেই কাটলাম আমি দইটা। মিষ্টির প্যাকেটগুলোও আজকেই আমি খুললাম, নাহলে না এগুলো খাওয়া হবে না, আর অনেক দিন হয়ে গেলে না খাওয়ার মতো থাকে না। আর এই যে দুপুরবেলার লাঞ্চে আমাদের আজকে ছিল টক ডাল আর ছিল মাছের ডিমের তরকারি। আর সত্যি কথা বলতে না মাছের ডিমের তরকারিটা না আজকে অপূর্ব স্বাদের হয়েছিল, কিন্তু না আমি নাক মুখ দিয়ে খেয়েছি এরকম একটা ব্যাপার। তার কারণ পৃথ্বীবাবু না নড়াচড়া করছিল, ঘুমোচ্ছিল, তো ওই ভয়তে ভয়তে খেয়েছি। আর এই যে আমাদের সন্ধেবেলার টিফিনে আজকে ছিল চা আর কেক। আর যাই হোক, আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। ও আর হ্যাঁ, কেক কিন্তু একটাই, তার কারণ মা না কেকটা খায় না, তার কারণ মায়ের একটু সুগারের সমস্যা আছে, সে কারণে মা কেক বা মিষ্টি জাতীয় জিনিসটাকে অ্যাভয়েড করে। তো কেকটা আমিই খেয়েছি।